বিভিন্ন ধরনের অ্যাক্সেসরি স্পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে সো আজকের দোকানে অনেক ধরনের প্রোডাক্টের কালেকশনই রয়েছে যেগুলো চাইনিজের তৈরি বেশিরভাগ তবে বরাবরের মতো যদি কেউ কোনো প্রোডাক্ট কিনেন তাহলে এখান থেকে অনেক কম দামে নিতে পারবেন এবং আমাদের চ্যানেল রেফারেন্স দিলে অবশ্যই আপনারা কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবেন চাইলে দোকানে এসেও কিনতে পারেন অথবা চাইলে কুরিয়ারের কন্ডিশনে যেই কোনো মালামাল নিতে পারবেন বরাবরের মতো বিভিন্ন প্রোডাক্টের রেট সম্পর্কে তথ্য দেবো এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি এবং আমাদের হিউমিডিফায়ার এটা হচ্ছে ঘরের

এটার মূল্য হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা এগারোশো পঞ্চাশ টাকা আর গাইজ এটার যদি কোয়ালিটিটা দেখায় তাহলে দেখতে পাচ্ছেন একটা লাইটিং হবে পাশাপাশি আপনার যাতে কোনো ধরনের যেমন অনেকে যারা এয়ার কন্ডিশনার ইউজ করেন অনেক সময় দেখা যায় যে একটু শুকনো শুকনো লাগে সো এটা ব্যবহার করলে এই প্রবলেমটা হবে না এরপরে আছে যেমন গেম গেমবেল রিমিক্স ব্র্যান্ড রিমিক্স হ্যাঁ এই গেমবেলটা আপনি তিনশো ষাট ডিগ্রিতে অ্যারাউন্ডে মুভ করবে এবং আরো অনেক অপশন আছে যারা গেমবেল ইউজ করে তারা গেমবেলের মধ্যে তো আপনাদের কাছে কয়েকটা মডেলের কয়েকটা মডেল আমরা জাস্ট কয়েক একটা করে দেখাবো এটার ভেরিয়েন্ট হয় অনেকগুলো দেওয়া যাবে অনেকটা ব্র্যান্ডের দেওয়া যাবে এটার প্রাইস হচ্ছে বলছে প্রায় ছয় হাজার পাঁচশো টাকা ছয় হাজার পাঁচশো টাকা এটা যদি দেখায় তাহলে কিন্তু এটা গিমবেল কিন্তু অনেক বড় কোয়ালিটির সো এটার আবার গিমবেলের অনেক ছোট রয়েছে মিনি মিনিগুলা রয়েছে একটু ছোট আপনার ওয়েট কম পাশাপাশি চার্জিং ব্যাক আপ কম সেটার আবার প্রাইসটা কম তবে এগুলো হোলসেল মূল্য চাইলে যে কোনো ব্র্যান্ডের আপনার অন্যান্য যত ধরনের গ্যাজেট রয়েছে প্রত্যেকটি গ্যাজেট আপনারা এখানে ইন্টার সেল আপনারা পেয়ে যাবেন এটা হলো সিজনেবল বিজনেস যেটা গ্রীষ্মকালীন অফার এখন যেমন খুব লোড শেডিং হচ্ছে প্রচন্ড লোড শেডিং হয় মিনি ফ্যান হ্যাঁ হ্যাঁ এখানে আমরা কয়েকটা ক্যাটাগরির ফ্যান করি আপনি কোয়ালিটি দেখলেই বুঝবেন যেমন এই একটা ফ্যান আছে আর এগুলো হচ্ছে সব সানমুন ব্র্যান্ডের ব্র্যান্ডের আমরা কখনোই লো কোয়ালিটির মাল বিক্রি করি না আমাদের প্রাইজ নিয়ে যদি কারো মন্তব্য থাকে অবশ্যই কোয়ালিটি দেখে যাবেন আশা করি প্রশ্নের উত্তর পেয়ে যাবেন সো গাইস হ্যাঁ দেখতে পাচ্ছেন ফ্যানের কোয়ালিটিটা এটা তো চার্জিং ব্যাকআপ বা কত সুন্দর হবে মিনিমাম যাবে তিন ঘন্টা এখানে ডাবল ব্যাটারি ইউজ করতে পারবেন আর এগুলো হ্যাঁ রিচার্জেবল ব্যাটারি এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় হ্যাঁ গাইস দেখতে পাচ্ছেন সো ফ্যানটা

ব্যাকআপ যদি মনে হচ্ছে যে আপনার আসানোর হচ্ছে না সাথে সাথে আমরা এক্সচেঞ্জ করে দেব কোনো সমস্যা এগুলো কত করে নর্মাল গুলো এগুলো রাখা যাবে পাঁচশো টাকা এটা রাখবে চারশো টাকা পাঁচশো চারশো টাকা এগুলো কিন্তু আপনার স্ট্যান্ড ফ্যান এবং মডেল রয়েছে আর সবগুলো আপনার সানমুন ব্র্যান্ডের অনেক কম প্রাইজের মধ্যে চাইলে এটা দেখতে পারেন আর ভাই এগুলো কত করে এগুলো আছে আড়াইশো টাকা এটার মধ্যে হিউমিডিফায়ার অপশন সহকারে এটা আছে রিচার্জেবল এটা আছে মিনি কুলার এসি বলা হয় মিনি এসি মিনি এসি জি জি এটা কত পড়বে এটা 800 টাকা এটা হলো কি 250 টাকা 800 টাকা 250 টাকা সো গাইস দেখতে বলেন এখানে আপনার এক্সক্লুসিভ কয়েকটি গ্যাজেট তাছাড়া উনাদের কাছে এই পাশে আরো কয়েকটি গ্যাজেট রয়েছে যেগুলো হলো ইয়ারবাডস নিগ্রান্ড হেডফোন গেমিং হেডফোন ওয়্যারলেস চার্জিং বাসসের এবং সবগুলো আপনার ব্র্যান্ডেড এগুলো দেখাবো নোকিয়া ব্র্যান্ডের নোকিয়া ব্র্যান্ডের ইয়ারবাডস আছে আমাদের কাছে ভাই এটা কি নোকিয়ার 100% অরিজিনাল 100% নোকিয়ার অরিজিনাল এগুলো নোকিয়া ব্র্যান্ড আবার শুরু করেছে অ্যাকসেসরিজ দিয়ে

আর বি এস 100. আর বি এস হান্ড্রেড এটা কি একটু ভালো কোয়ালিটি না নরম এটা এইটা হচ্ছে ভালো এ এটার দিক থেকে প্রাইমারিতে এটা সেকেন্ডারিতে এটা আছে দুইটার কোয়ালিটি বেটার কোয়ালিটি এটা হোলসেল কত টাকা টাকা আপনার চার্জার চার্জার টাকা এটা মধ্যে পার্থক্য কি ভাই এটার মধ্যে সাইজ এবং ম্যাগনেটিং যেই

সো গাইস তাহলে এটা দেখতে মানে হোলসেল কত নিচ্ছেন ভাই হোলসেল প্রাইস হচ্ছে 2500 টাকা 2500 টাকা 100 ঘন্টা পাবে তার মানে একটা না তো 10 দিন সে ভালো ভাবে ইউজ করতে পারবে 56 এটা হচ্ছে রিমিক্স ব্র্যান্ড এটা খুব ব্র্যান্ডের সো এটা নিয়ে কমপ্লেন করার মত অপশন নেই বাট এটা প্রাইসটা কত নিচ্ছে প্রাইস হচ্ছে 750 টাকা 750 টাকা ব্যাটারি ক্যাপাসিটি 1500 এবং ব্লুটুথ ভার্সন 5.0 ব্যবহার করা হয়েছে মানে এটাতে যা কিছু আছে ফিচার সবকিছু হাই কোয়ালিটি আর এটা নিয়ে কমপ্লেন করার মতো গাইজ কোনো অপশন নেই যদি আপনারা আমাদের এইগুলা সব ওয়েবসাইটে দেয়া আছে ওদের নিজে ওয়েবসাইট আছে আপনারা ফুল ইনফরমেশনের জন্য আপনারা ওই ব্রাউজ করলে ওগুলা দেখতে পারবেন আছে যে অনেকে স্বল্প দামের মধ্যে মাইক্রোফোন চায়

অনেক সেডের নরমালি এম্পায়ারে চার্জারে চার্জ দিলে খুব সময় নে অনেকটা বেশি সময় নেই আমাদের এগুলোতে খুব কুইক চার্জ হয় তার মধ্যে চারটা ইউএস বি তে আছে কি সেম কে আপনার থ্রি পয়েন্ট যাবে এটা অ্যা টাইম একসাথে থ্রি পয়েন্ট ফোর পাবে ভিতরে সম্পূর্ণ সবগুলোতে গুলোতে আলাদা আলাদা ট্রান্সফর্মার করা আছে কোনোটাই কোনো দিক থেকে একটা সাথে আরেকটা দিলে স্লো হবে না খুব দ্রুত সুপারফাস্ট চার্জ হবে

তাহলে ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারেন স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে আর যদি কেউ পাইকারি নিয়ে ব্যবসা করতে চান দোকানে আসতে পারেন কুরিয়ার করে নিতে পারবেন পাওয়ার ব্যাংক আছে আমাদের হোকো বাসু জয়রম রিমেক্স এলডিনো বহুত পাওয়ার ব্যাংক হয় মানে বিভিন্ন ব্র্যান্ডের আছে সব ধরনের তার মধ্যে যেমন আমার এই মালটা খুব সস্তায় আমি দিচ্ছি ভালো মানের বড় ফোন ব্র্যান্ডের এটা হোকোরি একটা অথরাইজড ব্র্যান্ড বড় ফোন ব্র্যান্ডের এগুলো আমার 550 থেকে 1100 টাকা পর্যন্ত পাওয়ার ব্যাংক আছে

এইরকম টাইপের কোনো অনেক ডিভাইস আছে যেগুলোতে ইউজ করা লাগে অনেক কনসার্টে ইউজ করে একমাত্র সেই পোর্টগুলো আমি করে থাকি বিভিন্ন ভেরিয়েন্ট আছে বিভিন্ন ক্যাটাগরিতে আমি করে থাকি এবং সব অ্যাপেলের অথরাইজ প্রোডাক্ট এগুলোর মধ্যে কোনো ঝামেলা পাবেন না ওকে গাইজ দেখতে পাচ্ছেন এখানে এখানে কোয়ালিটিফুল প্রোডাক্ট প্রত্যেক যদি আপনাদের কোনো ধরনের এরকম গ্যাজেটের প্রয়োজন হয় তাহলে ভাইয়ের সাথে কন্টাক্ট করতে পারেন অনেক রিজনেবল প্রাইজের মধ্যে ওনাদের কাছ থেকে

এটা এটা দিয়ে ডাটা ট্রান্সফার করা যাবে এটা হোলসেল কত নিচ্ছে এটা হোলসেল প্রাইস 230 টাকা এটা কি শুধুমাত্র মাইক্রো ইউএসবি अवेलेबल হয় আইফোন হয় টাইপ সি হয় তিনটে अवेलेबल তো প্রাইস অনেক কমের মধ্যে রয়েছে गाइस যারা এক্সক্লুসিভ অনেক ডাটা কেবল খোঁজেন তাদের জন্য এখান দেখালাম এছাড়া নরমাল ভিতরে রয়েছে আর এটা হচ্ছে আমাদের নিজের সব ইন্টারসেল ইন্টারসেল হ্যাঁ ইন্টারসেল এটার মডেল হচ্ছে বিডি 71

এই মাল নিলে আপনি ইউজ করলে আশা করি অন্য কোনো ক্যাবলে আপনি ইউজ করতে মন চাইবে না এটা হোলসেল কথা নিচ্ছে এটা হোলসেল হচ্ছে 50 টাকা মাত্র প্রাইস 50 টাকা মাইক্রো মাইক্রো দর হয় 40 টাকা আইফোন দর হয় 55 টাকা 55 টাকা প্রাইস এটা কিন্তু শর্ট কেবল কিন্তু টেকসই আর কেবলের কোয়ালিটি কিন্তু সত্যি ভালো তাইলে এটা আপনারা দেখতে পারেন এছাড়াও ওনাদের কাছে কিন্তু অন্যান্য আরও অনেক গ্যাজেট রয়েছে তবে আমি সব ধরনের গ্যাজেট নিয়ে দেখাতে পারলাম না অন্যান্য আরও চার্জার পাবেন মোবাইল চার্জার বিভিন্ন ধরনের চার্জার রয়েছে এখানে আরেকটা বিশেষ কথা হচ্ছে যদি কোনো স্টুডেন্ট আসে সেটা মাদ্রাসারই হোক স্কুল কলেজের হোক তাদের জন্য টেন পার্সেন্ট ছাড় টেন পার্সেন্ট ডিসকাউন্ট ডিসকাউন্ট দিয়ে দেবেন ভালো লাগে তাহলে একটু লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরে আর রিভিউ দেখার জন্য ওখানটা হচ্ছে উনচল্লিশ বাই এক খদ্দর শপিং কমপ্লেক্স ঢাকা এটা হচ্ছে গিয়ে ঠিক জিপিওর যে জিরো পয়েন্ট আছে ঠিক তার পাশেই এটার পঞ্চম তলায় আমার শপ নাম্বার হচ্ছে তিনশো এক তিনশো দুই শপের নাম হচ্ছে ইন্টার